রোল্ড ওটসটা ইম্পর্টেন্ট, রোল্ড ওটস।
রোল্ড।
হ্যাঁ, এই ওটসটা হচ্ছে খুব উপকারী যাদের কোলেস্ট্রলের সমস্যা আছে তাদের জন্য। কোলেস্ট্রলের সমস্যা কি খাবেন কি খাবেন না নিয়ে যখন আলোচনা করব, ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু সয়া চাংস। সয়া চাংস কিন্তু এমন একটা আইটেম যেটার মধ্যে প্রোটিনও থাকে খুব ভালো, যেটার মধ্যে কিন্তু সলিবল ফাইবার থাকে, এটা কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করতে খুব উপকারী। এটা আপনারা খেতে পারেন। সয়াবিনের বড়ি যেটাকে বলেন অনেকে, আমরা সয়া চাংস বলি, কিন্তু সয়াবিনের বড়ি নামে পরিচিত, এটা তরি তরকারি করে খেতে পারেন। কিডনি বিনস বা রাজমা, রাজমা ভীষণ উপকারী আইটেম, যেটা কিন্তু কোলেস্ট্রলের পেশেন্টদের ক্ষেত্রে আমরা খেতে অ্যাডভাইস করি, কারণ এই আইটেমটা কিন্তু এমন একটা আইটেম, এই আইটেমের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট যেমন একদিকে রয়েছে, আরেকদিকে রয়েছে কিন্তু আমাদের রক্তে জমে থাকা এই ক্ষতিকারক এলডিএলকে নিয়ন্ত্রণে রেখে এইচডিএলকে বাড়ানোর ক্ষমতা।
বাহ।
সবজির মধ্যে কিন্তু মিউসিলেজ আছে এমন সবজি, that is ভেন্ডি বলেন অনেকে, আমরা ঢ্যাঁড়স বলি, এই মিউসিলেজ সমৃদ্ধ সবজি ঢ্যাঁড়স, এরও কিন্তু উপকারিতা আছে। কী উপকারিতা আছে? পেকটিন, যেটা কিন্তু একটা সলিবল ফাইবার, যেটা আমাদের খুব উপকারী এই সমস্যার জন্য, কোলেস্টেরলের সমস্যার জন্য। তেমনি একইভাবে হলুদের মধ্যে থাকে কার্কুমিন, কিন্তু খুব গুরুত্বপূর্ণ আমাদের উপকারী কোলেস্টেরলকে বাড়াতে, অর্থাৎ এইচডিএলকে বাড়াতে, এলডিএলকে কমাতে। এই খাবারগুলো ভীষণ গুরুত্বপূর্ণ।